ভারতের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যেটাকে তারা খুব তাড়াতাড়ি বের করতে চাচ্ছে। ভারতের প্রশাসন ও বিশেষজ্ঞরা চাচ্ছে হাসিনা যেন খুব দ্রুতই ভারত ত্যাগ করে, এমনকি তাকে গ্রেফতার করে বাংলাদেশের হাতে হস্তান্তর করার কথা বলেছে অনেকে। তার সব অপরাধের বিচার এই বাংলার মাটিতেই হবে। তার বিচার যদি বাংলার মাটিতে নাও হয়, তাহলে আন্তর্জাতিক আদালতে হাসিনার বিচারের সুযোগ রয়েছে। তবে ঠিক কী কারণে শেখ হাসিনাকে তাড়িয়ে দিতে চায় ভারত, সেই সকল প্রশ্নের উত্তর থাকবে আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, শেখ হাসিনা সরকার হিসেবে আপনার কাছে কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধারণা করা হয়েছিল খুব রাজকীয়ভাবে হাসিনাকে রেখে দিবে ভারত, তবে আপাতত সেটা হচ্ছে না। হাসিনাকে দেশ থেকে সরাতে পারলেই যেন বেঁচে যায় ভারত। এক প্রতিবেদনে বলা হয়েছে, যত দ্রুতই সম্ভব শেখ হাসিনা যেন ভারত ত্যাগ করেন। শেখ হাসিনার সাথে তার বোন শেখ রেহানাও ভারতে আছে। শেখ রেহানার যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব থাকলেও শেখ হাসিনার সেখানে যেতে হলে রাজনৈতিক আশ্রয় নিতে হবে। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, শেখ হাসিনা কোনো দেশেই রাজনৈতিক আশ্রয় চাননি। এর আগে শেখ হাসিনার যুক্তরাষ্ট্রে যাওয়ার যে ঘটনা ঘটেছিল তা সবকিছুই গুজব। শেখ হাসিনার পরিবার এখন বিশ্বের বিভিন্ন জায়গায় রয়েছে। এদিকে ভারত চায় যত দ্রুত সম্ভব শেখ হাসিনা যেন ভারত ত্যাগ করেন। মাত্র দুটি কারণে ভারত শেখ হাসিনাকে ভারতে রাখতে চান না। প্রথম বিষয়টি হলো শেখ হাসিনার নিরাপত্তার বিষয়ে সিদ্ধান্ত এবং দ্বিতীয় বিষয়টি হলো বাংলাদেশে যে সরকারই আসুক তার সাথে সুসম্পর্ক রাখতে চায় ভারত। বাংলাদেশে শেখ হাসিনার জনতার মনোভাব তুঙ্গে। ভারত চায় না শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের সাথে সুসম্পর্ক নষ্ট করতে। ভারত ভেবেছিল সেনার হাতে দেশ চলবে, কিন্তু পরবর্তীতে বুঝতে পারে বাংলাদেশে একটি গণতান্ত্রিক প্রতিষ্ঠা চালু হবে, তাহলে বাংলাদেশে যে সরকার ক্ষমতায় বসবে তার সাথেই ভারতের সুসম্পর্ক রাখতে হবে। ভারত মনে করে বাংলাদেশের সাথে সম্পর্ক রাখলে সেটা ভারতের জন্য অনেকটা সুবিধাজনক। ভারত চায় না বাংলাদেশের এই বিষয়ে ঝামেলায় জড়িয়ে সংখ্যালঘুদের ক্ষতি করতে। অর্থনৈতিকভাবে ভারতকে আরও সচ্ছল করতে হলে বাংলাদেশকে তার আয়ত্তে থাকা লাগবে। শেখ হাসিনাকে যদি ভারত আশ্রয় দেয় তাহলে সেটা ভারতের জন্য অনেক বড় একটি চ্যালেঞ্জ হয়ে যাবে। এজন্য শেখ হাসিনাকে ভারত সরকার গলার কাঁটা মনে করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক নাহিদ জানিয়েছে, শেখ হাসিনা পালিয়ে গেলে হবে না, এই আন্দোলনে যত শিক্ষার্থীকে হত্যা করা হয়েছে সকল কিছুর বিচার করতে হবে। এইদিকে শেখ হাসিনাকে গ্রেফতার করে বাংলাদেশের হাতে হস্তান্তর করার জন্য আবেদন জানিয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট। সকলেই জানেন কোটা আন্দোলনের ভয়াবহতা এতটাই ছিল যে 15 বছর দেশ শাসন করা শেখ হাসিনা পদত্যাগ করে ইন্ডিয়া যেতে বাধ্য হয়েছে। এখন সোশ্যাল মিডিয়ায় ঢুকলে দেখতে পাওয়া যায় অনেকেই বলছে দেশ স্বাধীন হয়নি বরং ধ্বংস হচ্ছে, আবার অনেকে বলছে দেশটি স্বাধীন হয়েছে। এখানে আপনার মতামত কি অবশ্যই জানাবেন। দেশ কি আসলেই স্বাধীন হয়েছে নাকি ধ্বংসের পথে যাচ্ছে? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও দেশে ফিরবেন বলে ফের নতুন বার্তা দিয়েছে তার ছেলে সজীব ওয়াজেদ জয়। গত কয়েক সপ্তাহের মারাত্মক বিক্ষোভের পর শেখ হাসিনা পদত্যাগে বাধ্য হয়ে গত সোমবার প্রতিবেশী দেশ ভারতে পালিয়ে যান।